গণতন্ত্র নামক ধোঁকা, প্রতারণা, 100% জালিয়াতির গোলক ধাঁধায় ফেলে দিয়ে আমাদেরকে প্রায় সেকুলার নাস্তিক বানিয়ে দিছে। এটা আদর্শ হতে পারে? এখন থেকে দোয়া করবেন, আল্লাহ, গণতন্ত্র চাই না, সমাজতন্ত্র চাই না, জাতীয়তাবাদ চাই না, ইমান বিধ্বংসী সেকুলারিজম চাই না। আল্লাহ, আমরা খেলাফত চাই, শরিয়া চাই, এমারা চাই। আপনি মেহেরবানি করে যেমনি ভাবে স্বৈরা শাসকের সরাইয়া দিছেন আমাদের চিন্তারও বাইরে, ঠিক তেমনি ভাবে খেলাফত প্রতিষ্ঠা করে দেন আমাদের চিন্তারও বাইরে। আল্লাহ চাইলে পারে কি পারে না? إذا أراد شيئا أن يقول له كن فيكون। চাইবো কেমনে? আপনি তো আজ থেকে 50,000 টাকা সুদের উপরে নিয়ে আপনার বউর, আপনার মার, আপনার শ্বশুরের, আপনার শাশুড়ির বালিশের নিচে দিয়ে আসছেন, আব্বু আম্মু, আপনাদের মেয়ের বাচ্চা হওয়ার সময় আসলে একেবারে ডাইরেক্ট হসপিটালে নিয়ে সিজার করে ফেলবেন। তো আল্লাহ কি ঠেকা লাগছে নি আল্লাহ সিজার ছাড়া বাচ্চা দিতে? বুঝেন না মনে হয়? أنا عند ظن عبدي بي। হাদিসে কুদসিতে আল্লাহ বলতেছেন, আমার বান্দা আমার ব্যাপারে যেমন ধারণা করবে, আমি তার সাথে তেমন মুআমালা করব। তুমি সুদের উপরে ঋণ করে টাকা এনে রাখছো বউকে সিজার করার জন্য, তো আল্লাহ সিজার ছাড়া দিব কেন? কথা বলেন। সিস্টেম তো এটা। আপনি দোয়া করতেন যে আল্লাহ সিজারে যাবো না, তুমি সন্তান দান করছো পেটের মধ্যে, তুমি খালাস করবে। কিন্তু যে আল্লাহ সন্তান দিছে, ও আল্লাহ খালাস করার ক্ষমতা রাখে কি রাখে না? لا يكلف الله نفسا إلا وسعها। যেই গাছ ফল ধরার যোগ্য না, সেই গাছে আল্লাহ কশিন কালেও ফল দিতে পারে না, কারণ আল্লাহ জালেম না। বুঝতেছেন আপনারা? তাহলে আমরা চাইতেই হইব তো যে আমরা খেলাফত চাই, শরিয়া চাই, এমারা চাই, কোরআনী শাসন চাই। এটা যখন চাইবো, এটার জন্য জ্বলন হবে, এটার জন্য দোয়া হবে, এটার জন্য ফিকির হবে, এটার জন্য হালকা হবে, এটার জন্য আপনারা আমার সন্তানেরা এরা বসে ফিকির করবে, চিন্তা করবে, মসজিদে মসজিদে হালকা তৈরি হবে, মহল্লায় মহল্লায় হালকা তৈরি হবে, দরসুল কোরআন হবে, দরসুল হাদিস হবে, আকীদার দর্স হবে, ইমানের দর্স হবে। একের পর এক প্রত্যেক মুসলমান জানবে আমার সফলতা, আমার কামিয়াবি, আমার মুক্তি, আমার নিরাপত্তা, আমার স্বাধীনতা, আমার বৈষম্য বিরোধী সমাজ রাষ্ট্র একমাত্র খেলাফত ছাড়া সম্ভব না। এটা যখন জানবে, বুঝবে, এটার দিকে আগাবে। অন বুঝছে না, খেলাফত ছাড়াও একটা রাস্তা আছে, তার নাম গণতন্ত্র। ঢুকো, দেখবা এখন হিন্দু সংগঠন বাইরে হলো, হিন্দু শাখা শুরু হয়েছে, ইসলামী হিন্দু শাখা, ইসলামী বৌদ্ধ শাখা, ইসলামী ইহুদি শাখা।
কষ্ট লাগে আমার কথাগুলো মনে হয় আপনাদের কাছে? কষ্ট লাগলেও কিছু করার নেই। আপনি যেই দলই করেন, ইমান বিরোধী, ইসলাম বিরোধী, কোরআন বিরোধী, সুন্নাহ বিরোধী যে কোনো পদক্ষেপের বিরুদ্ধে উম্মার ওলামায়ে কেরাম দায়িত্ব নিয়েছে। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, কল্লা চলে যেতে পারে, হক কথা বলা বন্ধ করবে না ইনশাআল্লাহ। আমাদের দায়িত্ব, আমরা বলে যাচ্ছি। আপনারা বুঝলেন ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম, মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না। এখন অমুসলিমরা ঈমান ছাড়া মৃত্যুবরণ করলে জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? নিশ্চিত জাহান্নামে যাবে। আপনারা আমার প্রতিবেশী সহপাঠী, এরা যদি জাহান্নামে যায়, দলে দলে জাহান্নামের খাজেন দারোয়ান কেয়ারটেকার জিজ্ঞেস করবে, ও দাদা, ও দিদি, এই পর্দার মায়েরা, মাদের বিরুদ্ধে মা, মেয়েদের বিরুদ্ধে মেয়ে, ছেলেদের বিরুদ্ধে ছেলেরা, মুসলমানের বিরুদ্ধে অমুসলমানেরা অভিযোগ করবে, আয় আল্লাহ, আপনি তো বলছেন লিকুল্লি উম্মাতে রসুল, প্রত্যেক উম্মতের জন্য রসুল আছে, লিকুল্লি কওমিন হাদ, প্রত্যেক জাতির জন্য পথ প্রদর্শক আছে। আপনি বলছেন ওয়া ইন মিন উম্মাতিন ইল্লা খালা ফিহা নাযির, এমন কোন জাতি নেই যাদের মধ্যে আমি ভীতি প্রদর্শনকারী।